আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আজকে আপনাদের কিছু জামদানি ডিজাইন প্লাস হচ্ছে কাঁথার মধ্যে ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। স্পেশাল যারা ব্যবসা করেন, ব্যবসা আপনার উদ্দেশ্যে বলতেছি, আজকের ভিডিও স্পেশাল আপনাদের জন্য। আর আমাদের এখান থেকে খুচরা বিক্রি করি না, ভিডিও শুরুতে বলে দিই, কারণ অনেকে পুরো ভিডিও দেখেন, দেখার পর অনেকে বলেন যে ভাই ডিজাইনটা ভালো লাগছে, আমাকে এখান থেকে এক পিস পাঠান। আমাদের এখান থেকে নেওয়ার সিস্টেম হচ্ছে সর্বনিম্ন একটা ডিজাইন থেকে 4 পিস করে নিতে হবে। সেক্ষেত্রে আমি শুরুতে বলে দিলাম, যারা খুচরা নেবেন ইচ্ছে হলে ভিডিও দেখতে পারেন, আর যদি না হয় তাহলে আপনার কেটে যেতে পারেন। শুধু যারা ব্যবসায়ী আছেন আপনাদের উদ্দেশ্যে বলি, আজকে যে স্পেশাল ডিজাইনটা দেখাবো একদম ঈদের জন্য চমৎকার একটা প্রাইস থাকবে এবং যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই বেস্ট এবং চমৎকার থাকবে। আমি শুরুতে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার বেগুনি কালারের মধ্যে ডিজাইনটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে জামদানির মধ্যে। আর জামদানি দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে ঢাকায় জামদানি আর হচ্ছে আপনার টাঙ্গাইলের জামদানি। আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টাঙ্গাইলের জামদানি। হ্যাঁ, এটা ডিটেলসটা বলে দিচ্ছি, আপনার কাপড় ডিজাইনটা দেখিয়ে নিই। এটার কাপড়টা হবে সম্পূর্ণ 13 হাতের মধ্যে। আমি জাস্ট একটা খুলে দেখাই, বাকি কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা থাকবে হচ্ছে আপনার আঁচলের মধ্যে, চমৎকার আঁচলের মধ্যে একটা, একটু কাছ থেকে দেখিয়ে দাও, গর্জিয়াস পিটানো আপনার সুতা দিয়ে কাজ করা থাকবে একবারে। হ্যাঁ, এবং এই যে এদিকে এই ডিজাইনটা দেখো, পুরো বডির মধ্যে। পাড়ের ডিজাইনটা দিয়ে দেখাই, জামদানি আসলে এত চমৎকার হওয়ার কারণ কি, পাড়ের মধ্যে চমৎকার নকশা একটা ডিজাইন থাকে। হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার গোল্ডেন সুতা দিয়ে কাজ করা থাকবে। শাড়িগুলো থাকবে সম্পূর্ণ 13 হাত এবং এটা যে ফেব্রিক্সটা এটা হচ্ছে আপনার কটন এবং হচ্ছে আপনার সিনথেটিক কাপড়ের সাথে কম্বিনেশন করে সুতাটা আপনার ইয়া করা হয়েছে, এটা কাপড়টা বোনানো হয়েছে চমৎকার। পুরো 13 হাত জুড়ে কাপড় কাজ থাকবে। এই যে দেখেন লাস্ট পর্যন্ত কাজ করা, একবারে সম্পূর্ণ 13 হাতের মধ্যে কাজ থাকবে। প্লাস চমৎকার এই যে আঁচলের ডিজাইনটা দেখাইলাম, আঁচলের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। এর মধ্যে আপনার কালার হয় চারটা, আমি দেখিয়ে দিই এক এক করে, প্রাইসটা বলে দিচ্ছি। ফার্স্টে যে কালার দেখেছি হচ্ছে জাম কালার, মানে বেগুনি। তারপর কালারটা কাছে দেখিয়ে দাও, খুলে দেখাই। এই যেটা, এটা হচ্ছে খয়েরি কালার, আর একটা কালার হচ্ছে নেভি ব্লু। চমৎকার, প্রত্যেকটা কালার দেখার মতো, নেভি ব্লুটা দেখার মতো হবে। আরেকটা কালার হচ্ছে লাস্ট আপনার সি গ্রিন কালার। দেখেন প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ দেখার মতো। এটা যারা পাইকার বাইরে আছেন আপনাদের এসে বলি, হ্যাঁ, এটার প্রাইস থাকবে জোড়া হিসাবে। যারা পাইকারি ব্যবসা করেন অবশ্যই জোড়াটা বুঝবেন। আপনার প্রিন্টের কাপড় হচ্ছে এক পিস হিসাবে, আর টাঙ্গাইল হচ্ছে জোড়া হিসাবে, আর লুঙ্গি হচ্ছে থান হিসাবে। তো আমরা সবগুলো লুঙ্গি, প্রিন্টের কাপড় প্লাস হচ্ছে টাঙ্গাইল হিসাবে সব আপনার বিক্রি করে থাকি। এটা হচ্ছে জোড়া হিসাবে দাম। এটা আপনার দামটা থাকবে 1500 টাকা জোড়া, পার পিস মাত্র 750 টাকা পিস। হ্যাঁ, জোড়া 1500। আর ঢাকায় জামদানি প্লাস হচ্ছে এই পাবনায় যে জামদানিটা হয়, এটার সাথে পার্থক্যটা হচ্ছে, মানে টাঙ্গাইলের জামদানিটা প্লাস হচ্ছে যেটা ঢাকায় জামদানির পার্থক্য হচ্ছে, এই ডিজাইনটা যদি আপনি ঢাকায় জামদানির মধ্যে করতে যান, এটার প্রাইসটা আসবে মিনিমাম আপনার 8 থেকে 10 হাজার টাকা। সেম ডিজাইনটা নিয়ে আসতে হলে এই সুতার উপরেই প্রাইস পড়বে 8 থেকে 10 হাজার টাকার উপরে, মানে 10,000 প্লাস। আর আমরা আপনাদেরকে দিচ্ছি এগুলা সেল করবেন আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল, এবং আপনারা এগুলো দিয়ে আপনার একটা 2000 টাকা সেল করেন, 3000 টাকা সেল করেন, আপনার এখানে ধরার কোনো সিস্টেম নাই। খুবই চমৎকার ডিজাইনগুলো করা হয়েছে। প্রাইস থাকবে অনলি 750 টাকা পিস, 1500 টাকা জোড়া।
আরেক কিছু ডিজাইন আছে দিকে দেখিয়ে দিই, এটা পেটি দেখিয়ে দাও। এই যে আমি এখানে পেটিগুলো নিয়ে আসছি এটা দেখানোর জন্য। এই দেখেন এরকম প্রত্যেকটার মধ্যে বান্ডেল করা থাকবে 4 পিসের। হ্যাঁ, আপনারা পেটি ধরে নিতে পারবেন। আর যারা ভেঙে নিবেন এই চিন্তা করতেছেন যে ভাই আমাকে একটু ভেঙে দেন, আমাদের এখানে এই সিস্টেম নাই। চমৎকার একটা ডিজাইন, অনলাইনের মধ্যে বর্তমান সময়ে সবচাইতে আপনার রানিং একটা ডিজাইন আমি দেখতেছি। যারা আপনার ওই এটার সাথে প্যাকেজ বিক্রি করতেছে, এটার গুমরটা আমি বলে দিব এখন। যারা ডিজাইনটা অনলাইনে এখন দেখতেছেন টিকটকে বা যারা ফেসবুক পেজে দিচ্ছে এখন, এটার সাথে কম্বো প্যাকেজ দেয়। এই সেম এই কাথানটার উপরেই আপনার ইন্ডিয়ান গরদ বলে বিক্রি করে। আসলে ভাই ইন্ডিয়ান গরদ এইটা না, এটা হচ্ছে আমাদের দেশীয় টাঙ্গাইলের প্রোডাক্ট। হ্যাঁ, টাঙ্গাইলের জামদানি মানে কাথান, এটা দেখাই দিই ডিজাইনটা, তাহলে বুঝতে পারবেন। এখন যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ডিজাইনটা চিনে ফেলছেন যে আসলেই তো এটা দিচ্ছে। এটা যে এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের মধ্যে, এগুলো থাকবে 12 হাত প্লাস শাড়ি। অনেকে 13 হাত বলে দেয়, 12 হাতের উপরে হবে, হয়তো আপনার আধ হাত বেশি বা 4 আঙ্গুল বেশি হবে। চমৎকার, এটা হচ্ছে আঁচলের দিকে পেয়ে যাবেন। এই দেখেন পুরো বডির মধ্যে চমৎকার ডিজাইনটা, ইন্ডিয়ান গলদ বর বিক্রি করে। হ্যাঁ, গরদ আদত না, এটা হচ্ছে কাথানের মধ্যে চমৎকার। পাড়ার মধ্যে ডিজাইনটা দেখিয়ে দাও, এটা প্রাইসটা শুনলে বুঝতে পারবেন। যারা কম্বো প্যাকেজ বিক্রি করে ওরা দেয় হচ্ছে কিভাবে, এটার সাথে চুড়ি দেয়, ওরা হচ্ছে আপনার বিভিন্ন ফুল টুল বা আইল্যান্ড হচ্ছে মেহেদি দিয়ে কম্বো প্যাকেজ বিক্রি করে। 1200 থেকে 1300 টাকা এক পিস সেল করে। আর আমাদের এখানে এটা পেয়ে যাবেন মাত্র অনলি 600 টাকা পিস, বুঝতে পারছেন? তার মানে 600 টাকা অ্যাড হয়, ওই যে আপনার ফুল টুল বিভিন্ন দিয়ে ওরা বিক্রি করে। এটার প্রাইস থাকবে অনলি 600 টাকা, মানে 1200 টাকা জোড়া। চমৎকার চারটা কালার থাকবে, দেখিয়ে দিই। চমৎকার এরকম আপনার পলি করা আছে এটা। এটা হচ্ছে নেভি ব্লু, কাছে দেখিয়ে দাও ডিজাইনটা, কালারগুলো। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে আপনার গোলাপি কালার, তারপর কালার হচ্ছে একবার লাল টুকটুকে, খুবই চমৎকার। অনলাইনে খুবই আপনার এটা হিট একটা কালার। আর এটা হচ্ছে পেস্ট কালার। চমৎকার চারটা কালার থাকবে, প্রাইস থাকবে পার পিস মাত্র 600 টাকা পিস। আর নেওয়ার সিস্টেমটা বরাবর একই, আপনি নিতে মিনিমাম 4 পিস, সেক্ষেত্রে 2 পিসও দেওয়া যাবে। হ্যাঁ, যারা পেটি না নিবেন আপনারা মিনিমাম 2 পিস হলে নিতে পারবেন। তো সব মিলিয়ে কিন্তু শুধু 2 পিস না, আমাদের যারা নাকি আপনার অনেকে বলে যে ভাই আপনার ভিডিও ভালো লাগে, আপনাকে চ্যানেল সাবস্ক্রাইব করছি বা ফেসবুক পেজে ফলো দিয়ে রাখছি, আমাকে 2 পিস দেন, সেক্ষেত্রে আপনাদের একটা সুযোগ আছে, প্রাইসটা এটাই থাকবে। আপনারা হচ্ছে এখান থেকে এই যেরকম দুইটা নিলেন, তারপর আমাদের চ্যানেলে আপনার ভিডিও লুঙ্গির ভিডিও আছে, প্লাস প্রিন্টের ভিডিও আছে, ওইখান থেকে মিলিয়ে যদি সব মিলিয়ে আপনার 10 পিস নেন তাহলে অবশ্যই আমাদের সাথে আপনার যোগাযোগ করলে আমরা আপনাকে দিতে পারবো। সেটা হচ্ছে খুচরার ক্ষেত্রে। আর যারা পাইকার ভাই আছেন অবশ্যই আপনারা প্রত্যেকটা জোড়া জোড়া নিয়ে নেবেন। আর আজকে হচ্ছে আপনার সোমবার, হ্যাঁ, কালকে আমাদের মেন হাট মঙ্গলবার, যারা আসবেন সকাল সকাল এসে পারবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার, এই যে আমার পিছনে দেখতেছেন এগুলো সব হচ্ছে আপনি স্টক করা, এগুলো প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। হ্যাঁ, এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখো, ডিজাইনটার বিশ্লেষণ কি করবো, এই ডিজাইন এটার দামটা শুনলে বুঝবেন যে কত চমৎকার একটা প্রাইস দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে আঁচলের মধ্যে পেয়ে যাবেন। আর বডি ডিজাইনটা দেখিয়ে দিই, প্লাস এগুলো থাকবে 12 হাতের উপরে। এই যে দেখেন কত চমৎকার, এটা হচ্ছে আঁচলের মধ্যে পেয়ে যাবেন। কাজের ডিজাইনটা দেখিয়ে দাও, চমৎকার কালোর উপরে গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ করা আছে। এটা পেয়ে যাবেন পাড়ের মধ্যে আর বডির মধ্যে চমৎকার একটা ডিজাইন, একবার লাস্ট পর্যন্ত এই যে পুরো 12 হাত জুড়ে কাজ করা থাকবে এটা। এই যে ডিজাইনটা দেখেন চমৎকার।
এটা হচ্ছে উপরের পাটটা দেখিয়ে দাও। উপরের পাড়ের মধ্যে এই ডিজাইনটা থাকবে এবং এই ছোট গাছটা থাকবে পুরো জমিন জুড়ে। এবং এই যে নিচের দিকে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার নিচের পাড়ের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা জোড়া, মাত্র 600 টাকা পিস, অনলি 600। আপনি এগুলো নিয়ে দোকানে সেল করবেন, এক এক পিস মিনিমাম 1000, 1100, 1200 টাকা সেল করবেন, ভালো প্রফিট হবে। প্রত্যেকটা ডিজাইন থেকে মিনিমাম 4 পিস করে নিতে হবে। আর যারা অল্প কোয়ান্টিটি নেবেন, যে ভাই এখানে তিনটা ডিজাইন দেখাইছেন, আমাকে এখান থেকে প্রত্যেক ডিজাইন থেকে দুইটা দুইটা করে নেওয়ার সুযোগ থাকবে। আর আমরা একটা কথা বারবার বলি যে একটা ভিডিওর মধ্যে সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, আমাদেরকে ভিডিও কল দিবেন। বিশেষ করে হচ্ছে সোমবার মঙ্গলবার একটু ব্যস্ত থাকি, আপনারা মাগরিবের পর বা আসরের নামাজের পর আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে সব দেখিয়ে দেবো। যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ, গায়েলদের কাপড় থেকে শুরু করে গায়েলদের পাঞ্জাবি, প্লাস হচ্ছে প্রিন্টের শাড়ি, লুঙ্গি, বা যে আমার পিছনে যত কাতান দেখতেছেন টাঙ্গাইলের শাড়ি, ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা বরাবর ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মধ্যে এখানেই, দেখা অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।